নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো একদিন করে যাইতেছি আর ঠান্ডার পরিমাণ বাড়তেছে, এটা স্বাভাবিক। তবে এবছর মনে হয় ঠান্ডাটা একটু অগ্রিম, কারণ সব বছর দেখা গেছে অগ্রহায়ণ মাসের অর্ধাঅর্ধি এরকমটা বেড়ে, বর্তমান যে ঠান্ডাটা আছে এরকম ঠান্ডাটা পড়ে আর কি। তো বেশ কিছুদিন ধরে বেশ ঠান্ডা, এটা গরম হয়ে গেছে এর আগে প্রচুর। গতকাল রাতে সর্দা আসছে, তো সর্দা ঘুম থেকে উঠছে আর কি, টুকিটাকি কাজ টাজ করতেছে। তো আমারও কাজে লাগতে হবে। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করা হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে সর্দা জায়গায় আলু বোনা হয়েছিল, তো এখানে যে আগাছা হয়েছে কিছু, ওগুলো পরিষ্কার করে দিতেছে।
আগাছাটা পরিষ্কার করে দেই।
হ্যাঁ, আলু গাছ তো কিছু কিছু বড় হয়েছে, এগুলো নিচে আলু হয়েছে কিনা এখন গাছ যেহেতু হয়েছে কম বেশি হই তাই না। ঠান্ডা কিরকম?
ঠান্ডা, ভালো রকম ঠান্ডা, কম্বল কষে গেছে।
ইয়ে তো এরকম ঠান্ডা করে না বারোই বারাও,
আছে এত না,
যে এরকম মোটা হয়তো প্রত্যেকটা গাছ, তাহলে আলু ভালো হইতো। কিছু কিছু গাছ আছে খুব সুন্দর হয়েছে। ই ধরছে নাকি গাছে পোকা টোকা ধরছে নাকি?
ও কিছু কিছু
তাহলে স্প্রে করে দেবো না।
ওগুলা ই করতে পারিস না, লাগাইতে পারিস না, ঘন হয়ে গেছে।
না, আমি তো জানি যে সব জ্বালাইবো না, এর জন্য লাগাইছি।
এই যে গাছের গোড়ায় যে মাটি দেবো সিল করে, সেই অবস্থায় তো নাই। মাটি না দিলে তো গাছ থাকবে না, কাটে পড়ে সব।
সকাল থেকেই এই কাজে ব্যস্ত, অনেকখানি হয়েছে। গতকাল তো ওই পাশে একটু করছিলাম, আজকে এখান থেকে প্রায় অর্ধেকের মতো করা হয়েছে। চলে যাবো মির্জাপুর। মির্জাপুর যদি না যেতাম তাহলে জমিটা দুপুরে শেষ করতে পারতাম। তারপরে যেভাবে হোক আজকে জমিটা শেষ করবো, কারণ যে পাশের জমিটা আজকে নাড়া উঠে শেষ করতেছে। সমস্যা হলো কাদা, কাদার জন্য নাড়াটা কাদার মধ্যে লেপটে আছে, সমস্যা হয়, জামা কাপড় সব কাদা হয়ে গেছে। এখন উঠে দিলে একটা সুবিধা হবে কি, জমিটা তাড়াতাড়ি শুকাবে। সকালে খাবারটা হয়েছে, সকালে খাওয়া দাওয়া করে আবার যাবো মির্জাপুর। মির্জাপুর অনেক জিনিস আনতে হবে। এই যে এটুকু হয়েছে, আর মাঝখানের এটুকু বাকি আছে। আশা করি আজকে এটা শেষ দিতে পারবো। মির্জাপুর থেকে এসে চেষ্টা করবো আর কি শেষ দেওয়ার। আর এ পাশে তো গতকাল করে রাখছিলাম।
এই লোকটা আরো বেশি করে তুলবেন, ভাইরাল আর সব খুব তো।
আমাদের শ্রদ্ধেয় মানিক ভাই ভাইরাল হওয়ার জন্য।
আজকে কি শেষ দিবেন এই জমি?
হ্যাঁ ইনশাআল্লাহ শেষ দিন। কাঁচা ভাত, গরম ভাত, খুব মিঠা।
যখন আছে বেল আছে, এখন টানবো, টানি ফেল দিয়ে দেবো।
হ্যাঁ, আপনাদের জমিতে একটু শুকনো শুকনো আছে।
হ্যাঁ একটু শুকনো আছে।
একটু আমি
হ্যাঁ, আমারটা রয়েছে কাদা,
হুম আমারটা খাবে কম।
আর যেটা তো আরো বেশি, এটা তো পানি রয়েছে। যাচ্ছি মির্জাপুরের দিকে, অনেক বাজার সদাই, শুধু বাজার সদাই না, আর অন্যান্য জিনিস আছে যেগুলো কেনার মানে অনেকদিন ধরে দরকার, কেনা হয় না। তো চলুন যাই মির্জাপুর, যতটুকু সম্ভব হয় কেনাকাটা করে নিয়ে আসি। বাড়িতে সুরদা আছে, সুরদা হয়তো বিকালের দিকে চলে যাবে, দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যার আগে আগে হয়তো রওনা হবে। তো যতটুকু সম্ভব খুব তাড়াতাড়ি মির্জাপুর থেকে চলে আসবো, কারণ এখন বেশ সময় হয়ে গেছে, মানে প্রায় এগারোটার কাছাকাছি বাজে। আমি সাধারণত এই টাইমে মির্জাপুর থাকি যদি যাই, সাড়ে বারোটা একটার মধ্যে চলে আসি। আজকে মানে যাওয়াটাই অতিরিক্ত সময় হয়ে গেছে, তো কিছু করার নাই, কাজে ব্যস্ত ছিলাম, তো দেখছেনি সব দিকেই করতে হয়। তো মনে হয় আজকে গ্রাম থেকে যাওয়ার মতো তেমন কেউ নেই, আর যদি থেকেও থাকে তাহলে মনে হয় চলে গেছে। তারপরে একটু খোঁজখবর নিয়ে যাব, যদি কেউ যায় তো একসাথে গেলে গল্প করতে করতে যাওয়া যাবে আর কি। তো চলেন মির্জাপুরের দিকে। চারা উঠছে, ফুলকপির চারা টারা এগুলো দুই কি কি চারা আছে। ওই ফুলকপি চারা আছে, এটা কিসের চারা? ফুলকপি। কিরকম কপি হবে? কপি কিরকম হবে? দুই কেজি। এত বড় কপি কত করে? আচ্ছা কত করে? বেশি না, পঞ্চাশটা। কত পঞ্চাশটা? হ্যাঁ,
লাগার পরে কটা সার দিয়ে দিবেন ডিম করে।
বোনার পরে কি সার?
হ্যাঁ, লাগার পরে ওই যে ডিআইবি সার আছে না, ডিআইবি এটা করে লাল সার, ওটা কালা সার, ওটা সাদা সার মিক্স করে এটা গোড়াটা দিয়ে না গাছ না তর তর হবো, কপি নামবো বড় বড়।
আচ্ছা কত?
এটির দাম বলবো হলো, এটির দাম বলবো একশো বিশ টাকা।
খালি একশো টাকা দেবো করেন। আরই আছে
দশ টাকা দিন।
আর দশটা স্যার না, আর কিসে স্যার আছে? মরিচে স্যার আছে কত করে?
মরিচ আছে, বাড়তি বলবেন না চাকো বললেন
মরিচের পরের হাটে নেবো।
না বাড়তে না। হ্যাঁ হ্যাঁ, কপি আর নাই, আমার বড় হয় নাই কপি আর।
আর উলকপি আছে না? আর কি কপি আছে? আর কপি নাই, এই ফুলকপি খালি।
হ্যাঁ, বাগুন দেবো, বাগুন মরিচ নিয়ে যান, বিন্দু মরিচ।
না বাগুন আছে না, পরে লাগাবো আর আগামী সপ্তাহে।
আচ্ছা নিয়ে যান,
কপি তো ঠিক আছে তো, আপনি যেভাবে বললেন।
টাকা লাগবো না, নেবেন না।
আচ্ছা আপনি বলেন দেখি।
আপনি বাড়ি কোনে?
বাড়ি অষ্টম মনুষ্যা।
অষ্টম হ্যাঁ, আমার বাড়ি হলো মস্তম্বর, আমরা মির্জাপুরেরই।
হ্যাঁ দশ নম্বর।
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ কিন্তু আপনার যত্ন করতে হবো।
না টাকা দুটো কম বেশি কথা না, কিন্তু সারা ভালো না, যত্ন করবো না, সমস্যা নেই। জরুরি দেওয়া লাগে না, পানি দেওয়া লাগে না, পানি দেওয়া লাগে না,
আর যদি কোনটা এই হ্যাঁ পানি মাটি ভিজে না বড় ওখানে,
মাটি তেমন ভিজে না।
তাহলে পানি সকাল বিকাল পানি দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আর যদি কোনটা নাম যত্ন নিয়ে।
ই কত করে ব্রিগেড? দুশো আশি। দুশো টাকা রবো। হ্যাঁ দুশো বিশ টাকা দেবো যদি হয় আপনি দাম করেন। ও দিবেন না? দুশো বিশ কইছি, যদি হয় দেন। আরে কইছি কয়ে ফেলাইছি, কম করেন।
কয়টা?
দুশো বিশ ধরেন, দুশো বিশ ধরেন, দুশো বিশ।
বিশ টাকা কয়।
আর না বিশ ধরেন আপনি।
জিতে গেলেন রাস্তা শৈতান গা, রাস্তা শৈতান গা,
না বাড়ি দেন। ওজন ওজন কথা হয়েছে না?
সাড়ে তিন কেজির উপরে হয়েছে।
সাড়ে তিন কেজি না, এমনি দেন।
ফুলকপি কত করে?
ফুলকপি সত্তর টাকা কেজি।
সত্তর টাকা করে।
কত
এত দাম কে? কম না ফুলকপি?
বেগুন ষাট টাকা কেজি। কি কলা তিরিশ টাকা কেজি।
এই মিডিয়াম সাইজের দুটো ওজন করেন দেখি। ওটা কাল ডান্ডি, এটা ভালো দেখে দেন। ওই যে উপরটা
ডান্ডি নেই কে বাবা, ফুলকপি হাঁটা লম্বা সব ওই ছয়ষট্টি পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা হয়েছে।
ছয়ষট্টি।
আর ধনিয়া পাতা ভালো না? ধনিয়া পাতা দেন একটু।
এটা দেশি ধনে পাতা নেন,
এটা কেমন গেছেন ছয় হিসাবে?
একশো গ্রাম তিরিশ টাকা।
বিশ টাকা দিয়ে দেন, নষ্ট হয়ে যাবো। আসলাম মির্জাপুর থেকে, ভালোই সময় লাগলো, নানান কিছু কেনাকাটা তো। পুকুর পাড়ে চলে আসছি। এই পুকুরটা মাছ চাষ হয় না, এটা দেখি আগামীতে এটার একটা ব্যবস্থা নিব মাছ চাষ করার।
কপি চারা না
হ্যাঁ, কপির চারা, কপির চারা আজকে দাম কমে গেছে
কয় টাকা? পঞ্চাশ টাকা
পঞ্চাশটা।
না?
ফুলকপি, ফুলকপি কোন পাতা কপি আরেক বানায়
এটা কি
ফুলকপি। হ্যাঁ,
কলম লাগবো না? না
এভাবে রাখো, পরে কাটার সময় ফুলকপি। এই চারাটা একটু সরে রাখো।
এটা কি রে?
ওটা সরষের তেল তোমার গায়ে দেওয়ার জন্য,
এটা কি
ওটা মশলা।
মাছ? এটা বড় এটা ওই কে দিলে
কি মাছ? বিদেশ মাছ।
হ্যাঁ দিকে।
Brigade
brigade brigade.
Brigade মাছ
Big head.
দাদা ধরে দেন, সে দূরে দেন।
দেন স্যার।
হয়েছে, ওটা আর বের করা লাগবে না, থাক। পান পানটা বের করো। হুম, উঁচা করো দেখি মাছটা,
মাছটা স্যার
মাছটা উঁচা করো দেখি, পারো নাকি?
পারলাম না আমি।
অনেক বড় মাছ। তিন কেজি না হার তিন কেজি।
সাড়ে তিন কেজির একটু পরে। ভালো আছে মাছ।
এই মাছ ওরা কেমনি?
দেখছেন কিরকম মাছ বানাই, আপনাকে তো মাছ হয় না।
হেরা মাছই ছাড়ে এত বাড়ি বাড়িতে মনে করে এক বছর খাওয়ায় মাছ ছাড়ে পুকুরে মনে করে হয়তো দিয়ে থেকে তিনশো অথবা এক হাজার বারোশো মাছ ছাড়ে।
তোমরা তাই করো।
ওই তো ওটাই পড়তা তো।
কথা বলেন নাই? তাহলে এই মাছ মনে করেন একটা তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি ওজনের একটা মাছ। কি মাছটা বানাইছে, হ্যাঁ কি মাছটা হ্যাঁ বানাইছে।
হুম,
আর আমরা মাছ ছাড়ি ডিম ওই মনে করেন আমার একশো গ্রাম দেড়শো গ্রাম আড়াইশো হাফ কেজির উপরে হয় না।
আড়াইশো হাফ কেজির উপরে না।
আর ওরা সাড়ে হাফ কেজি
কি মাছ পছন্দ হয়েছে?
মাছ খুব ভালো।
আচ্ছা, তো বাজার করে আসলাম, যা যা দরকার ছিল মোটামুটি নিয়ে আসলাম। একটা মাছও নিয়ে গেলাম। আর সবসময় তো বাজার যাওয়া হয় না, ফ্রিজে রেখে রেখে খাওয়া যাবে।
ভালো।
তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। এর ভিডিওর পরবর্তী যে আমাদের কাজগুলো সেগুলো আমার ওই চ্যানেল ভিলেজ টাচে দেখতে পাবেন। তো ভিলেজ টাচ সুমন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।